একাদশ শ্রেণীর সিলেবাসে এক নতুন পরিবর্তন এসছে। কি পরিবর্তন, কিভাবে পরীক্ষা দিতে হবে আর কি তোমরা পড়বে, এই সমস্ত বিষয় নিয়ে শুরু করব। কিন্তু তার আগে বলবো এ কী পরিবর্তন, এই পরিবর্তনটা জানতে হলে ভিডিওটি অবশ্যই দেখবে। আমি Parna De, faculty of education centre, Malda. আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীতে কি পরিবর্তন আসতে চলেছে। নতুন সিলেবাস, নতুন কোশ্চেন প্যাটার্ন, সমস্ত কিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাহলে আজকে চলো শুরু করব কি পরিবর্তন হয়েছে। দেখো, এতদিন পর্যন্ত তোমাদের যে পরীক্ষাটা হতো সেটা হতো টেস্ট ওয়াইজ, মানে একটা টেস্ট ওয়াইজ যেমন আশি নম্বরের পরীক্ষা হতো, কুড়ি নম্বরের প্রজেক্ট হতো, সেই হিসেবে। কিন্তু এখন কিন্তু পুরোপুরি সেমিস্টার ওয়াইজ হয়ে যাবে, একদম সেমিস্টার ওয়াইজ কিন্তু পরিবর্তন হতে চলেছে। সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে এবং এইভাবেই কিন্তু পরের নেক্সট সেমিস্টারে কিন্তু তোমাদের সিলেবাসটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই চলো দেখি কি সিলেবাসে দেওয়া হয়েছে, কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আর এখন থেকে যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে পড়াশুনো করতে, বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে। তাহলে চলো দেখি। দেখো, এক একাদশ শ্রেণীতে সংস্কৃত সিলেবাস কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। যত গল্প নাটক যা ছিল সব পরিবর্তন করে নতুন কিন্তু সিলেবাসে চলে এসছে। কি কি এসছে সেটা দেখব। দেখো, প্রথমে এসছে আমাদের সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্য আমরা জানি যে সংস্কৃত সাহিত্য আমাদের কিন্তু সংস্কৃততে থাকেই, ঠিক আছে। তো পার্ট ওয়ানে সংস্কৃত সাহিত্য দিয়েছি। কি দিয়েছে? ইউনিট ওয়ানে গদ্য, অবশ্যই আগের সিলেবাসেও ছিল, এখনও আছে। কিন্তু গদ্যটা কি? গদ্যটা হচ্ছে উপমন্যু কথা। এটা আমাদের সিলেবাসে কিন্তু এখন নতুন কিন্তু শুরু হয়েছে, আগে ছিল না, পরিবর্তন হয়েছে উপমন্যু কথা। দ্বিতীয় আছে কি? পদ্য। পদ্যতে এটাও পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? বর্ষা বর্ণনম, বর্ষা বর্ণনম শুরু হয়েছে। তৃতীয় হচ্ছে দৃশ্যকাব্য। দৃশ্যকাব্য মানে কি আমরা জানি, দৃশ্যকাব্য মানে হচ্ছে ড্রামা। দৃশ্যকাব্য মানে হচ্ছে ড্রামা। কি ড্রামা দেওয়া হয়েছে? কৃপণ কপালি, কৃপণ কপালি, ঠিক আছে। অতএব তোমরা দেখতে পাচ্ছ যে এই যে গদ্য পদ্য নাটক যা দেওয়া হয়েছে আগের বারের সাথে এবারের কোনো মিল নেই, একদম পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। তার সাথে কিন্তু পরিবর্তন হয়ে গেছে কি? তার সাথে কিন্তু পরিবর্তন হয়ে গেছে কোশ্চেন প্যাটার্ন। কোশ্চেন প্যাটার্নও পরিবর্তন হয়ে গেছে, সিলেবাসও পরিবর্তন হয়ে গেছে। পরে দেখি পার্ট টুতে কি আছে। এটা তোমাদের পার্ট ওয়ানে আছে। পার্ট টুতে কি আছে? পার্ট টুতে আছে তোমাদের সংস্কৃত ব্যাকরণ ও সাহিত্যের ইতিহাস। তোমরা জানো সংস্কৃততে পড়তে গেলে কি করতে হয়? সংস্কৃত ব্যাকরণ পড়তে হয়, যেটা কিন্তু সংস্কৃততে খুব ইম্পর্টেন্ট। এবং তার সাথে আর কি আছে? সংস্কৃতের সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কে তোমাদের ক্লাস ইলেভেনে কিন্তু জানতেই হবে, ঠিক আছে? তাহলে কি কি আছে সংস্কৃত ব্যাকরণের মধ্যে? সন্ধি আছে, সন্ধি আছে, সন্ধির মধ্যে তোমাদেরকে পড়তে হবে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, দুটোই পড়তে হবে। আর কি আছে? শব্দরূপ আছে। তোমরা জানো সংস্কৃততে কিন্তু শব্দরূপ ধাতুরূপের মূল্য কতটা, তাই ইলেভেনেই কিন্তু তোমাদেরকে শব্দরূপ এবং ধাতুরূপ দেওয়া হয়েছে। তার সাথে আছে প্রত্যয়, তার সাথে কিন্তু প্রত্যয় আছে, ঠিক আছে? এরপরে আছে তোমাদের ইউনিট ফাইভ। দেখো এখন পর্যন্ত আমরা ইউনিট ফোরে সন্ধি পড়েছি, ইউনিট ফাইভে কিন্তু এই যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস বললাম, এই সংস্কৃত সাহিত্যের ইতিহাস আসবে। কি আসছে? বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ এ সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। তারপরে আসছে বাল্মীকির রামায়ণ, বাল্মীকির রামায়ণ সম্পর্কেও তোমাদের জানতে হবে। এবং কি গল্প সাহিত্য, গল্প সাহিত্যের মধ্যে তোমাদের কি কি জানতে হবে? পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথা সরিৎসাগর, এরকম অনেক কিন্তু আমাদের যে সমস্ত উপন্যাসগুলো আছে, গল্প সাহিত্য আছে, এই সাহিত্য সম্পর্কে, এই সাহিত্যের কে রচনা করেছে তাদের সম্পর্কে কিন্তু তোমাদের এই বিষয়ে জানতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা সিলেবাসটা দেখেই বুঝতে পারছো যে আগের বারের সাথে এবারের কোনো মিল নেই, পুরোপুরি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অতএব তোমাদের কিন্তু এই পরীক্ষাটা এইভাবেই হবে। এবার আমি বলি নাম্বার অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে। দেখো প্রথমেই আমি বলে দিই যে আমাদের যে পার্ট ওয়ান অর্থাৎ সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এটা হচ্ছে পনেরো নম্বরের। হ্যাঁ, এটা হচ্ছে, এর মানটা হচ্ছে পনেরো নম্বরের, অর্থাৎ গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য অর্থাৎ প্রোজ, ভার্স অ্যান্ড ড্রামা, এই তিনটে মিলে এই তিনটে মিলে কি হবে আমাদের পনেরো নম্বরের থাকবে। কেমন থাকবে? এবং এমসিকিউ প্যাটার্নে তোমাদের পরীক্ষা হবে, মানে বুঝতেই পারছো যে এমসিকিউ প্যাটার্ন মানে একদম তোমাদের কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে একদম ছোট থেকে ছোট প্রশ্ন তোমাদেরকে কিন্তু পড়তে হবে, যাতে এমসিকিউগুলো তোমরা করতে পারো, ঠিক আছে? তাহলে এমসিকিউ কিসের কিসের আছে? উপমন্যু কথা গদ্য, গদ্য থেকে এমসিকিউ কিন্তু পাঁচ আসবে, এক নম্বরে পাঁচটা, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে ভার্স, ভার্স মানে আমাদের পদ্য, বর্ষা বর্ণনম, বর্ষা বর্ণনম থেকেও কিন্তু পাঁচটা আসবে। আর আসবে কৃপণ কপালি, এটার থেকেও কিন্তু পাঁচ নম্বর, অর্থাৎ টোটাল হচ্ছে ফিফটিন মার্কস। এখানে কিন্তু টোটাল ফিফটিন মার্কস আছে, ঠিক আছে? অর্থাৎ গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য, ইউনিট ওয়ান, ইউনিট টু এবং ইউনিট থ্রি, এই তিনটে মিলে কিন্তু পনেরো নম্বর। আশা করি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে না। এরপরে আসি আমরা কি ইউনিট ফোর, অর্থাৎ ইউনিট ফোর অর্থাৎ আমাদের কিন্তু গ্রামাটিক্যাল পার্ট, যে পার্টটা কিন্তু ইলেভেনে সকলেই কিন্তু খুব ভয় করে, ঠিক? কিন্তু এই বিষয়ে কিন্তু ভয় করার কোনো প্রশ্ন নেই, কোনো ব্যাপার নেই, কারণ আমার ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু গ্রামার তোমাদের কাছে একদম জলের মতো সহজ হয়ে যাবে। তাহলে চলি দেখি কি কি আছে। সন্ধি আছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। এবার আমি দেখো এখানে লিখেছি যে পনেরো নম্বর, এই যে টোটাল আমরা দেখতে পাচ্ছি সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয়, এবং এই সমস্ত নিয়ে কিন্তু পনেরো নম্বর আছে, ঠিক আছে। এই পুরো ব্যাকরণটার ওপর কিন্তু পনেরো নম্বর আছে, ঠিক আছে। ব্যাকরণে পনেরো নম্বর, টোটাল মার্কস পনেরো। এরপর আছে ইউনিট ফাইভ। ইউনিট ফাইভে কি আছে? ইউনিট ফাইভে আছে আমাদের বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য, বাল্মীকির রামায়ণ, গল্প সাহিত্য। এই পুরো থেকে কত নম্বর আসবে? দশ নম্বর। এটাতেও কিন্তু এমসিকিউ আসবে। বারবার বলে দিচ্ছি, সবগুলো তোমাদের যতগুলো প্যাটার্ন আছে পুরোটাই কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে সেমিস্টার ওয়ানে। এটা কিন্তু তোমাদের সেমিস্টার ওয়ান, দেখো নতুন একাদশ শ্রেণীর সংস্কৃত সিলেবাস সেমিস্টার ওয়ানের, আমি তোমাদের সেমিস্টার ওয়ানের কিন্তু সিলেবাস বলছি এটা। এখানে কিন্তু দশ নম্বরের আছে এবং এই সমস্তই কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের আগের বারের থেকে এবারের কিন্তু পরীক্ষাটা একদমই অন্যরকম হতে চলেছে। এবং তার সাথে আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে আগের বারের থেকে এবারে কিন্তু তোমাদের আরও ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ এক একটা সেমিস্টারে কিন্তু ওপর যে নাম্বার হবে সেই নাম্বারটাই কিন্তু তোমাদের কিন্তু একদম ফাইনালে গিয়ে ইনক্লুড হবে। অতএব অবশ্যই কিন্তু একদম ছোট থেকে ছোট প্রশ্ন তোমাদের পড়ে যেতে হবে, আরও পড়াশুনো করতে হবে। এবং এমসিকিউ প্যাটার্ন মানে কিন্তু খুব একটা কিন্তু সহজ নয়, একদম ছোট থেকে ছোট কোশ্চেন পড়ে যেতে হবে, তবেই কিন্তু এমসিকিউগুলো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তোমরা আশা করি সিলেবাসটা পুরোপুরি বুঝতে পেরেছো। আর আরেকটা কথা, এই এডুকেশান সেন্টারে কিন্তু আমাদের সংস্কৃত ছাড়াও আরও অন্যান্য সাবজেক্টসগুলো পড়ানো হয়, যেগুলো অলরেডি কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং আমাদেরও ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। তাই জন্য তোমাদের বলছি, যদি তোমরা এখানে ভর্তি হতে চাও এবং আমাদের সাথে কিন্তু তোমরা একদম রেগুলার মেনটেন করে কিন্তু ক্লাস করতে পারবে। অনলাইন এবং অফলাইন দুটোই অ্যাভেলেবেল আছে। এবং তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করো তাহলে কিন্তু কি করতে হবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যোগাযোগ করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার দেওয়া হয়েছে। এবং তার সাথে কিন্তু দেখো এতগুলো সাবজেক্ট, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, জিওগ্রাফি, একাধিক সাবজেক্টস কিন্তু আমাদের এখানে পড়ানো হয়। এতগুলো সাবজেক্টস একটাই প্ল্যাটফর্মে পাওয়ার জন্য কিন্তু তোমাদের কী করতে হবে, এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হতে হবে। আমাদের কিন্তু অনলাইনে ক্লাস হয় রেগুলারিটি মেনটেন করে এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু দুটো করে ক্লাস হচ্ছে। অতএব তোমরা যদি ইলেভেনেই যদি সংস্কৃত বা আমাদের এই সাবজেক্টসগুলো নাও তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্টস করতে পারবে। এছাড়াও তোমাদের আরেকটা কথা বলবো, যদি আমাদের এই ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু কি করবে, লাইক করে দেবে, কমেন্টে বলবে যে কোনো রকম কোনো অসুবিধে হয়েছে কিনা সিলেবাসটা বুঝতে। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের সাথে। এটা কিন্তু একদম পারফেক্টলি অরিজিনাল সিলেবাস, যেটা তোমাদের কাছে আমি সেমিস্টার ওয়ানের সিলেবাস তোমাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই দেখো এবং এতে থেকে কিন্তু তোমরা অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু পরিশ্রমটা তোমাদের কীরকম করতে হবে সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়ে যাবে। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।